প্রিয় খামারি ভাই ও বন্ধুদের জানাই শাহপরান পোল্ট্রি কেজ হাউসের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। আজকে মাল ডেলিভার দিচ্ছে সেই অনেক দূর, মেহেরপুর গাংনী মালটা ডেলিভারি হচ্ছে। আমাদের কারখানায় কিভাবে সে মালটা বানানো হয়েছে, কি দ্বারা, কোন মেশিন দ্বারা,
কিভাবে লেয়ার মুরগির খাঁচা তৈরি করা হয়। এই লেয়ার মুরগির খাঁচাগুলা আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব শ্রমিক দ্বারা আমরা এই লেয়ার মুরগির খাঁচাগুলা তৈরি করা করে থাকি। এই লেয়ার মুরগির খাঁচাগুলা স্পট মেকিং এর মাধ্যমে জাপানি প্রযুক্তিতে নিজস্ব কারখানায় স্পট করে আমাদের এই খাঁচাগুলা তৈরি করা হয়। এই খাঁচাগুলা আপনার চাহিদা অনুযায়ী বা আপনার অর্ডার অনুযায়ী আমরা সারা বাংলাদেশেই নিজস্ব পরিবহন দিয়ে সার্ভিস দিয়ে থাকি। যারা লেয়ার মুরগি পালন করেন বা লেয়ার সেক্টরে যাদের সম্পৃক্ত তাদের জন্য এই খাঁচাগুলা প্রয়োজন পড়ে। আর মুরগিকে সঠিক সময় খাঁচায় উঠাতে না পারলে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়। আর মুরগিকে সঠিক সময় খাঁচায় উঠানোর জন্য বা খাঁচা ক্রয় করার জন্য অবশ্যই আমাকে ফোন করুন। আমি আমার
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে যাতে আমার বিষয়ক যে কোনো তথ্য সবার মাঝে অতি দ্রুত পৌঁছে যায়। আর যাদের খাঁচাগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাকে ফোন করুন।
আমাদের কারখানায় সব সময় সব সময়ের জন্য মাল স্টক থাকে, এমনকি শুধু লেয়ার মুরগির খাঁচা না, নেট, বাউন্ডারি নেট, মুরগির ঘরের নেট, কোয়েল পাখির খাঁচা, এভরিথিং সব কাজ আমাদের কারখানায় করা হয়।
বারবার বারবার কিয়ামতের কথা বললে যদি সত্য হয়, যদি চলো মুহাম্মদ এই কিয়ামতের কথা তুমি বলো, এটা কবে হবে? তখন বলবে না। জিজ্ঞেস করলো, মুহাম্মদ তুমি তো মিথ্যা বলো না, তুমি সত্য বলো, সাদিক আমিন, তুমি বলো কিয়ামত হবে, আমাদের সামনে বলো কিয়ামত হবে, কিয়ামতটা কবে হবে? আল্লাহ তখনই আয়াত নাযিল করে বলেন, সাহাবীরা জিজ্ঞেস করে কিয়ামত কবে হবে, কিন্তু আপনি বলবেন কেমনে? বলতে পারে।